আদি ও আসল শাওতালী কামেশ্বরী কামরূপ কামাখ্যার অগ্নিবান উচ্চাটন মন্ত্র বিস্তারিত ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো চলুন সূচিপত্রতে কী আছে দেখানোর চেষ্টা করতেছি, তারপর দেখাবো এটাতে কী আছে না আছে, কিছু কাজ শেয়ার করবো এই কিতাব থেকে, ঠিক আছে? আর ফিসটা কত সেটা দেখে আগে, তারপর দেখাবো সূচিপত্র। কই জানি লাস্ট ফিসটা, লাস্ট ফিসটা হলো এই তো 111 পৃষ্ঠা লাস্টে, এটা হলো 12 পৃষ্ঠা, সরি, এই 100 পিডিএফটা 112 পৃষ্ঠা আছে। তো চলুন এখন কি আছে না আছে শুরু থেকে আমরা সূচিপত্র দেখি ভূমিকা পড়ে নিই, তারপর এখানে কি আছে না আছে সব দেওয়া আছে বিস্তারিত। তো ভূমিকা দেখলেই বুঝতে পারেন। দেখেন প্রথমে লেখা আছে কি, দুই ব্যক্তি মোহন, মোহন বটিকা, মোহন মানে দুজনের মিল করা আর কি এক কথা, হ্যাঁ। তারপর আছেন মোহন প্রদীপ, মোহন ইয়া, তারপর আছেন সিংহাসন, সিদ্ধাসন, মূল দ্বারা বশীকরণ, ফুল প্রদানে বশীকরণ, কাজল বশীকরণ, হরিত বশীকরণ, ধূপ বশীকরণ, চূর্ণ বশীকরণ, হোম বশীকরণ, নারী বশীকরণ, সিন্দুর বশীকরণ, তারপর স্তম্ভ কি বাক্য স্তম্ভন, বংশ স্তম্ভন, ম্যাগি স্তম্ভন, স্বর স্তম্ভন, নিদ্রা স্তম্ভন, সৈন্য স্তম্ভন, শত্রু স্তম্ভন, মোহন সভ্য কজ্জল, মোহন কাজল, মোহন তিলক, মোহন প্রলেপ, গতি স্তম্ভন, জল স্তম্ভন, মতি স্তম্ভন, বুদ্ধি স্তম্ভন, অষ্টপর্ব। তারপর আছেন ক্যাশ বৃদ্ধি, দুই ব্যক্তির মধ্যে বিদ্বেষণ, বান মারা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, পিতা পুত্র পতি পত্নী বিষয়। তারপর আসেন আমি অনেক এখানে অনেক কিছু আছে, আমি একে একে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি শর্টকাট মাঝে মাঝে কিছু বলতেছি। দেখেন শত্রুকে অন্ধ করা, শত্রুকে খঞ্জ করা, শত্রুকে উন্নত করা, শত্রুকে পিশাচ করা, শত্রুকে নপুংসক করা, শত্রু গৃহ বিরোধ বাঁধানো, শত্রুকে দেশ ত্যাগী করা, মানে শত্রুকে বাইরে থেকে বের করে দেওয়া আর কি, শত্রু এলাকা থেকে শত্রু চলে যাবে আর কি, হ্যাঁ, শত্রু এলাকা ছেড়ে শত্রু চলে যাবে। যুবতী নারী আকর্ষণ, নারী আকর্ষণ, একাদশ পর্ব উচ্চাটন, সৌভাগ্য বৃদ্ধি বিধান, আরও অনেক অনেক। দেখেন এক সপ্তাহের মধ্যে নারী বশীকরণ, ভ্রষ্টা স্ত্রী বশীকরণ, দুষ্ট স্ত্রী বশীকরণ, দুষ্ট স্ত্রী বশীকরণ, দুলাফারা, দুষ্ট স্ত্রী বশীকরণ, ফানফারা, দুষ্ট স্ত্রী বশীকরণ, সরিষা ভরা, পতি বশীকরণ, পতি বশীকরণ, এক সপ্তাহের মধ্যে পতি বশীকরণ, পতি বশীকরণ, সিন্দুর ফরা। তারপর আসেন আরও পত্নী বশীকরণ, পেতনি বশীকরণ, ক্ষত গাও যারা, ষটকর্ম, গরল যারা, দুষ্ট স্ত্রী বশীকরণ, গর্ভস্রাবণ, আরও অনেক। দেখেন সর্প বিতরণ, সর্প দংশন, সর্পবিষ নামানো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনারা দেখতে পারতেছেন। সম্পূর্ণ সব দেওয়া আছে সাংস্কৃতিক ভাষায়, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আর একটা কথা হলো, মধ্যখান থেকে কিছু কাজ শেয়ার করবো, আমি আপনাদেরকে কথা দিয়েছি, তো সেই কথা আমি রাখার চেষ্টা করতেছি। দাঁড়ান, একটা কাজ শেয়ার করব যেটা আপনাদের সবার উপকার আছে, সহজ একটা কাজ শেয়ার করবো, ঠিক আছে? কি শেয়ার কই জানি একটা কাজ শেয়ার করব যেটা আপনাদের জন্য সহজ হয়, সবারই উপকার আসে এমন একটা কাজ শেয়ার করবো, হ্যাঁ।
আচ্ছা, বংশনাশ না, এটা খুব খারাপ কাজ। বংশনাশ মানে হইলো আপনি এটা করবেন, যার উদ্দেশ্যে করবেন তার ফুল আনচাবেন, বাচ্চা কাচ্চা সব ধ্বংস হয়ে যাবে, ফ্যামিলি মানে নাশ হয়ে যাবে আর কি, হইবে না বাচ্চা কাচ্চা। এটা খারাপ কাজ। ভালো কাজ দেই একটা, যাতে উপকার আছে সবার। ভালো কাজ, ভালো কাজ। চামুন্ডা মন্ত্র বশীকরণ, এটা ভালো কাজ দেই। কাজলে বশীকরণ না, হরিদ্রমূল বশীকরণ, ধূপে বশীকরণ, জপে বশীকরণ, হোম নারী বশীকরণ। একটা সহজ বিদ্যা দেই যেটা সবার উপকার আসে। বহুমূত্র রেগ, নাসা হইতে রক্ত, আচ্ছা নাক থেকে রক্ত আর কি। মেস্তা, ক্ষতি সাধনা প্রক্রিয়া, শত্রুর উন্মাদ, শত্রুকে খঞ্জ করা, শত্রুকে অন্ধ করা, শত্রু মূত্র, শত্রুকে বক বিরুদ্ধ করা, শত্রুকে পিশাচ করা, শত্রুর গৃহ বিরোধ বাদ, এটাও খারাপ। শত্রুকে বাড়ি থেকে বাইর করে দেয়, এটাও খারাপ। কি দিব, ভালো কিছু তো পাইতেছি না। আচ্ছা, ভূতগ্রস্ত রোগী জারণ, আপনারা এটা মানে যাদের শরীরে জিন ভর করে, যাদের শরীরে ভূত ভর করে, যাদের শরীরে জিন পরি ভূত ফেতাতা ডাইনি পিশাচ ভর করে, তাদেরকে এটা দিয়ে ঝাড়বেন, জিন ভূত চলে যাবে। দেখেন মন্ত্র হচ্ছে শশী পর বড় পীর হোদে নয় হানি, মানে এই মন্ত্র পড়বেন, এখানে দেওয়া আছে, আমি জুম করে দিতেছি। মন্ত্র বললে ভিডিওটা বড় হয়ে যাবে, আর এত ভিডিও বড় করতে চাই না, আমি শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। দেখেন মন্ত্র নিয়ম কানুন হলো, এই মন্ত্র পাঠপূর্বক ভূতগ্রস্ত, জিনগ্রস্ত, ডাইনি পিশাচী যোগিনী, হ্যাঁ, গ্রস্ত রোগীকে নতুন জাটা দিয়ে তিনবার জাটা মারিতে হইবে, তাহা হইলে ভূত ছাড়িয়া ফালাইয়া যাইবে। ঠিক আছে, মানে এটা এই মন্ত্র পড়বে না, জাটা দিয়ে ফাঁসে বাড়ি দিয়ে রোগীর মানে শরীরে আসতে টাচ করবে না, নতুন জাটা, আবার ওই যে বাড়ি ঘর কুড়া এরকম জাটা না, হ্যাঁ, নতুন জাটা, যে জাটা এখনও মাটির সাথে মাটিতে লাগায় না বা কিছু ঝাড়ু দেয় না, এরকম ঝাড়ু আর কি, ঠিক আছে। এরকম ঝাড়ু দিয়ে আপনি ভুট্টারে মারবেন আর কি, কারণ ওই যেই জাটা দিয়ে মাটিতে ঝাড়ু দিছে, ঘর ঝাড়ু দিছে, সেই জাটা দিয়ে বাড়ি দিলে ঝামেলা আছে, ঠিক আছে। কারণ যার উপরে বাড়ি দিবেন তার বুঝতেই তো পারছেন বিষয়টা। তো নতুন জাটা দিয়ে বাড়ি দিবেন, বাস বিস্তারিত তার কাছ থেকে ভূত চলে যাবে এক কথা। হ্যাঁ, মন্ত্র পড়বেন আর এখন বিস্তারিত সব দেওয়া আছে। তো এই মানে আর কি বলবো, বলার কিছু নাই। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।